রাজশাহী মহানগর ও জেলা যুবলীগের নতুন কমিটি ঘোষণা করায় বঙ্গবন্ধু ও শহীদ এ এইচ এম কামরুজ্জামানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছে জেলা ও মহানগরের নতুন কমিটি। শুক্রবার সকালে নগরীর কুমারপাড়া মহানগর আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে স্বাধীনতা চত্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানায় মহানগর যুবলীগ। এরপর কাদিরগঞ্জ শহীদ এ এইচ এম কামরুজ্জামানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে মোনাজাত করেন জেলা ও মহানগর যুবলীগ। নতুন কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক বলেন, নতুন কমিটি ঐক্যবদ্ধ থেকে যুবলীগের ঐতিহ্য রক্ষা এবং একসাথে কাঁধে কাঁধ রেখে সরকারের উন্নয়নকে এগিয়ে নিতে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন তারা। এর আগে বৃহস্পতিবার বাংলাদেশ আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মইনুল হোসেন খান নিখিলের যৌথ স্বাক্ষরে কমিটি ঘোষণা করা হয়।
মনির ভাই, সভাপতি সাহেব আর আমি ইনশাল্লাহ এক হয়ে কাজ করব এবং গোটা বাংলাদেশের মধ্যে রাজশাহী মহানগর যুবলীগকে একটি আইডল সংগঠন হিসাবে রূপান্তর করব।
আগামী দিনের যুবলীগ হবে রাজশাহী মহানগর যুবলীগ গোটা বাংলাদেশে একটি মডেল যুবলীগ হিসাবে রূপান্তর হবে।